তালেব মন্ডল।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার জনাব সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাবনা জেলার অন্যতম নেতা, আপনাদের আপনজন, পরীক্ষিত ভাই আপনাদের হযরত মাওলানা গোলাম রব্বানী খান জুবায়ের উপস্থিত আছেন। অত্র উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব নুরুজ্জামান পরামানিক। দীর্ঘ ১৬টি বছর পর আমরা আজকে উন্মুক্ত পরিবেশে কথা বলার যে সুযোগ পাচ্ছি, সেই মহান মাবুদের দরবারে লাখো শুকর, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রিয় হাবিব, মানবতার মুক্তিদূত, মহান শিক্ষক হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা আমার, আপনারা যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন, আমরা ১৬টি বছর হাড়ে হাড়ে এবং তিলে তিলেও অনুভব করছি, আমরা আমাদের বাড়িতে ঘুমাতে পারি নাই, আমরা আমার পরিবারের সংবাদ নিতে পারি নাই। আমাদের বসবাসের স্থান ছিল বাঁশের ঝাড় অথবা লিচু বাগান, না হলে আমাদের জায়গা ছিল জেলখানা। এখানে যারা উপস্থিত রয়েছেন অনেকেই আমার সাথে জেলখানায় একসাথে থাকার আমাদের সুযোগ হয়েছিল। আমরা নির্যাতিত, নিষ্পেষিত, খুনি, স্বৈরাচারী জালেম সরকারের পতন ঘটেছে গত ৫ই আগস্ট। সেদিন থেকে বাংলাদেশের মানুষ আবার নূতনভাবে স্বাধীনতা অর্জন করছে। আমরা আজকে নতুন উন্মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পাচ্ছি। মহান রবের সেজদা করে শেষ করা যায় না। ৪ তারিখেও আমরা চিন্তা করি নাই যে ৫ তারিখে হাসিনা দেশ থেকে পলায়ন করবে।
4 দিন আগে হাসিনা বলেছিল হাসিনা পালায় না, কিন্তু এখন গেলেন কোথায়? সম্মানিত ভাই সকল, এই 16টি বছরে আমরা হারিয়েছি বাংলাদেশ শুধু নয়, বিশ্বময় যিনি নেতৃত্ব দিতেন ইসলামী আন্দোলনের, পাবনার কৃতি সন্তান, পাবনার অহংকার এবং গৌরব, আমাদের রাহবার মৌলানা মতিউর রহমান নিজামী, যিনি সফল মন্ত্রী ছিলেন দুইবার, দুটি মন্ত্রণালয়ের। আমরা হারিয়েছি গত বছরের বাংলাদেশ নয়, সারা দুনিয়ার তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, তাকে চিকিৎসার নামে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। গত বছর সাইদি সাহেবের গায়েবানা জানাজা করছিলাম মিরকামারি হাই স্কুলে। ওই রাতেই আমাদের 11 জন ভাইকে এই ঈশ্বরদী থেকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের কি অপরাধ ছিল? আমরা তো শুধুমাত্র গায়েবানা জানাজা করছি, আমরা একটা মিছিল করি নাই, মিটিং করি নাই, মানুষের কোনো অন্যায় করি নাই, গায়েবানা জানাজাও করতে দেই নাই হাসিনা সরকার আমাদের। হাসিনা সরকার ইসলাম বিরোধী সরকার। ইসলামের নাম শুনলে তার গাত্রে আগুন ধরে যায়, গাত্র জ্বালা শুরু হয়ে যায়। এই দেশের মানুষকে আর আওয়ামী লীগ চায় না, হাসিনা সরকারকে আর চায় না। সম্মানিত ভাই সকল, আমাদের এইভাবে 11 জন কেন্দ্রীয় নেতৃত্ব আমরা হারিয়েছি। আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে আমরা হারিয়েছি, আব্দুল কাদের মোল্লাকে হারিয়েছি, মীর কাসেম আলীকে হারিয়েছি, এমনিভাবে আমরা জনাব কামরুজ্জামানকে হারিয়েছি। এমনিভাবে আমরা 11 জন বলতে কি, পাক ভারত উপমহাদেশে যিনি ইসলামের পতাকাবাহী, ইসলামের চিন্তাশীল চিন্তক ছিলেন, অধ্যাপক গোলাম আজম, বয়োজ্যেষ্ঠ মানুষ, 93 বছর বয়স, তাকে কারাগারে নিয়ে হত্যা করা হয়েছে। তিনি কারাগারেই নির্যাতিত অবস্থায় জীবন দিয়েছেন।
আমাদের অপর আর একজন মুরব্বী, পাবনার কৃতি সন্তান, আধুনিক পাবনার রূপকার মৌলানা আব্দুস সুবহান সাহেবকেও 93 বছর বয়সে কারাগারের মধ্যেই তার জীবন পাত হয়ে গেল। আমরা এর জন্য ওইসব সরকারকে এবং বিশেষ করে হাসিনাকে ধিক্কার জানাই। বয়োজ্যেষ্ঠ মানুষকেও আপনি ছাড় দেন নাই। আপনি এত জিঘাংসা, এত হিংসুক, এত পরশ্রীকাতর যে আপনি এই ধরনের বয়োবৃদ্ধ ইসলামপ্রিয়, ইসলামের ধারক এবং বাহক তাদেরকে এইভাবে অত্যাচার করে আপনি হত্যা করেছেন। আমরা পরিষ্কার বলতে চাই, গোপালগঞ্জ থেকে নাকি আওয়াজ উঠছে, আমাদের নেত্রীকে আমরা ফিরিয়ে আনব। আমরা পরিষ্কার করে বলতে চাই, হাসিনাকে আমরা ফিরিয়ে আনতে চাই। এবং হাসিনা যে খুন করেছে, গুম করেছে, যে অন্যায় করেছে, অত্যাচার করেছে, এদেশের হাজারো কোটি টাকা লোপাট করে পাচার করেছে, অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, ওই হাসিনাকে নিয়ে এসে আইনের আওতায় এনে তার বিচারের সম্মুখীন করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আমাদেরকে এই হাসিনা তার বিদায়ের 4-5 দিন আগে 1 তারিখে পহেলা আগস্ট আমরা নাকি জঙ্গি সংগঠন, আমরা নাকি জামাত ইসলামী নাকি সন্ত্রাসী সংগঠন, এই অজুহাত দিয়ে আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। জামাত ইসলামী জঙ্গিকে প্রশ্রয় দেয় না, সন্ত্রাসের সাথে তার কোনো মিল নেই, সন্ত্রাসকে আমরা আশ্রয় প্রশ্রয় দিই না। পরিষ্কারভাবে বলতে চাই, জামাত ইসলামীর একজন সাধারণ কর্মীও সন্ত্রাসের সাথে, জঙ্গির সাথে তাদের কোনো সখ্যতা নাই, বন্ধুত্ব নাই। আমরা জঙ্গিবাদকে উৎখাত করতে চাই, সন্ত্রাসকে উৎখাত করে শান্তিপূর্ণ দেশ গঠন করতে চাই। এবং আমাদের কার্যকলাপ তো আপনারা দেখছেন, এই কয়েকদিনের ভিতরেও দেখার আরো ভালো সুযোগ হচ্ছে আপনাদের, আলহামদুলিল্লাহ। আমার মৌলানা গোলাম রব্বানী খান জোবায়ের বললেন, হাটে নাই, ঘাটে নাই, দখলদারিতে নাই, চাঁদাবাজিতে নাই, জামাত ইসলামী এই সব কার্যকলাপের সাথে জড়িত নয়। 5 তারিখে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, কোন অগ্নিসংযোগ, লুটপাট এই ধরনের কোনো কাজের সঙ্গে জামাত জড়িত থাকবে না। এবং আমাদের নেতা এবং কর্মীরা সারা দেশে পরিষ্কার জনগণকে বুঝিয়ে দিয়েছে, আমরা শান্তিপ্রিয়, শান্তিতে বসবাস করতে চাই, কাউকে আমরা এই ধরনের কাজের সঙ্গে আমরা জড়িত নই, কারোর ক্ষতিকারক কাজ আমরা করি না। সম্মানিত ভাই সকল, পরিশেষে আমি বলতে চাই, আমাদের অমুসলিম ভাইয়েরা, আমাদের হিন্দু ভাইয়েরা অনেকে আতঙ্কগ্রস্ত হন, মৌলবাদী সংগঠন জামাতি ইসলামী তাদেরকে অন্যায়ভাবে ক্ষতি করতে পারেন। আপনারা এই কয়দিন দেখেছেন না? আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জামাতি ইসলামী এই দেশের যে সকল নাগরিক আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা এ দেশের নাগরিক, সমান অধিকার নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং সেই পরিবেশ জামাত ইসলামী সৃষ্টি করতে পারে, অন্য কেউ পারে না। আমরা ইতিমধ্যেই মন্দিরে মন্দিরে পাহারা দিয়েছি, হিন্দু ভাইদের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা আশ্বস্ত করেছি জামাত ইসলামীর কর্মীরা আপনাদের পাশে আসে। অতএব এই উদাহরণ আমরা দেখিয়েছি। অতএব মুসলিম ছাড়া অন্যান্য সম্প্রদায়ের সম্মানিত ভাইদেরকে আমরা আজকে আশ্বস্ত করতে চাই, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এই দেশের নাগরিক সুবিধা যা আছে সব কিছু আপনি ভোগ করবেন। আপনার ধর্মীয় উপাসনালয় প্রয়োজন যদি মনে করেন আমাদের সংবাদ দিবেন, আমরা পাহারা দেব আপনাদের মন্দিরগুলিকে। আমরা এই ধরনের আদর্শে বিশ্বাসী। হাসিনা সরকার এত জিঘাংসা, এত হিংসুক, এত পরশ্রীকাতর, এই ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান নেফাউর রহমান রাজু আমাদের আপন ভাই, এই ধরনের 47 জনকে হাসিনা ট্রেনে নাকি তারা গুলি করছিল, গুলি করার একটা খোসাও আজ পর্যন্ত পাই নাই, নাকি বলেন?
অথচ তার আজ্ঞাবহ জজ সাহেব অন্যায়ভাবে আমাদের এই ভাইদের উপরে এই ধরনের বিচার চাপিয়ে দিয়ে তাদেরকে আজকে কারাগারে বন্দী অবস্থায় আজকে 4-5 বছর জীবনযাপন করছে। আমরা দোয়া করছি এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন যাদের যাবজ্জীবন এবং 10 বছর ছিল তাদের জামিন হয়ে গেছে। যারা ফাঁসির আসামি আছে তাদেরকেও একটা সিস্টেমের মাধ্যমে আগামী সময়ে সকলে বের হয়ে আসুক। জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আল্লাহর কাছে সেই দোয়া কামনা করছি। সম্মানিত ভাই সকল, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা আদর্শিক সংগঠন, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার সংগঠন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন গত 2 বছর আগে সিলেটে যখন বন্যা হয় তখন আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সেখানে দিন রাত পরিশ্রম করে আমাদের জনশক্তিকে নিয়ে, ইসলামী ছাত্র শিবিরকে সাথে নিয়ে আপনার অসহায় দরিদ্র বন্যা ক্লিষ্ট মানুষ যারা ছিল তাদের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা এবছরেও 10টি জেলায় যে বন্যা কবলিত হয়ে গেছে, আপনারা নিজেরাও সাক্ষী, সকলেই অর্থকড়ি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা সেই সব টাকা পয়সা নিয়ে কেন্দ্রের মাধ্যমে ওই সব ভাইদের কাছে পৌঁছিয়েছি। তাদের এখন সামনে বাড়িঘর করে দেওয়ার দরকার, সেদিকেও জামাত ইসলামী নজর দিচ্ছে এবং সে সমুদায় কাজ করছে। আমরা সামান্য, আমরা পারি না, আমাদের স্বাদ অনেক, সাধ্য সীমিত। আপনারা দেখছেন এই ঈশ্বরদীতেই আল্লাহর মেহেরবানিতে এই কামালপুরে 14টি গরু বজ্রপাতে এবং সেই বাড়ির লোক মারা গেল। আমরা আমাদের ভাইদেরকে নিয়ে, আমাদের দায়িত্বশীলদেরকে নিয়ে দুই একদিন পরেই সেখানে গিয়েছি, তাদেরকে আর্থিকভাবে তার বাড়িতে গিয়েছি। একটা মহিলা যার স্বামী মারা গেছে ওই দিনে বজ্রপাতে ওই গরুর খামারেই, আপনার তার 6 মাসের একটা বাচ্চা, সেই বাচ্চা দেখি আসলে চোখের পানি রাখা যায় না। আমরা তাদের কাছে গিয়েছি, তাদের পরিবারের কাছে গিয়েছি। আমরা এই বিলগেদার বাড়ি পুড়ে গেল, 10টা বাড়ি একসাথে পুড়ে গেল, আপনাদেরকে সাথে করে নিয়ে আমি সেখানে ফজরের নামাজ পড়ছিলাম, এই সময় সংবাদ পেলাম, আমি ফজরেই সেখানে ছুটে গিয়েছি আমাদের ভাইদেরকে সাথে করে নিয়ে। গায়ে গিয়ে দেখি যে সেখানে এখনো আগুন জ্বলছে। আমাদের লক্ষ্মীকুণ্ডার ভাইরা দেখলাম যে হাঁড়ি পাতিল দিয়ে খিচুড়ি মিচুড়ি পাকায় ওই বাড়ির অসহায় মানুষের পাশে তারা দাঁড়িয়েছে। বাড়ি পোড়া, দুস্থ, অনাথ, সামাজিক এসব কাজে জামাত ইসলামী তার সাধ্য অনুযায়ী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। জামাত ইসলামীর হাতকে আপনারা শক্তিশালী করুন। জামাত ইসলামী যদি হাতকে শক্তিশালী করুন, তাহলে আমরা একটা সুন্দর রাষ্ট্র আপনাদেরকে উপহার দেব।
আমরা দুর্নীতিমুক্ত একটা দেশ আপনাদের উপহার দেব। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, আপনার 5 বছর দায়িত্ব পালন করার পরে সেই সময় ওনারা চ্যালেঞ্জ দিয়েছিলেন, আমাদের দুটি মন্ত্রণালয়ে যদি 1 টাকা আপনারা দুর্নীতি পান তাহলে মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব আমরা ছেড়ে দেব। ওনারা সংসদে ঘোষণা দিয়েছিলেন যে এই ধরনের কর্মকাণ্ড যদি আমাদের মন্ত্রণালয়ে পান, শুধু মন্ত্রিত্বই ছেড়ে দেব না, আমাদের দ্বারা জামাত ইসলামী করা আর সাজে না, জামাত ইসলামী থেকেও আমরা অব্যাহতি নেব। সেই চ্যালেঞ্জ ঘোষণা দেওয়ার পরে আজ পর্যন্ত তাদের দুটি তিনটি মন্ত্রণালয় তন্ন তন্ন করে সকল ফাইল দেখা হয়েছে, কিন্তু আল্লাহর মেহেরবানি আজ পর্যন্ত 1 টাকার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামী এই ধরনের লোক তৈরি করছে যাদের হাতে ক্ষমতায় গেলে জনগণ নিরাপদে থাকবে, যাদের হাতে সুবিচার পাবেন। আজকে হাইকোর্টে বিচার পায় না, জজ কোর্টে বিচার পায় না, বিচারের এ নিভৃতে কাঁদে। সম্মানিত ভাই সকল, আমরা সেই সুশাসন সুবিচার কায়েম করতে চাই এবং জামাত ইসলামী ক্ষমতায় আসলে নিরপেক্ষভাবে আইনের ভিতরে থেকেই সুশাসন কায়েম করবে, দুর্নীতিমুক্ত দেশ কায়েম করবে। জামাত ইসলামী খোলাফায়ে রাশিদিনের যুগের সেই চেহারা আপনারা দেখেছেন, সেই খেলাফতের রাজত্ব কায়েম করতে চায়। আপনারা দেখেছেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফোরাতের নদীর তীরে যদি একটি কুকুরও মারা যায়, কাল কিয়ামতের দিনে আমাকে জবাবদিহির সম্মুখীন হতে হবে। তারা দেখেছেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে কে বুভুক্ষ আছে, কার খাবার হয়েছে, কার খাবার নেই, তিনি নিজে মালগুদাম থেকে আটার বস্তা মাথায় নিয়ে সেখানে পৌঁছিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আমাদের ইতিহাস, এটাই হচ্ছে আমাদের শিক্ষণীয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আঙ্গিকেই কাজ করছে, সেই ধরনের লোক তৈরি করছে, সেইভাবে দেশ পরিচালনা করতে চায়। সম্মানিত ভাই সকল, অতএব আসুন আপনাদের কাছে আজকের দিনে বিনীত অনুরোধ জানাতে চাই, ইসলাম ছাড়া মানুষের মুক্তি আর কল্যাণের কোনো বিকল্প কোনো পথ নেই। ইসলামই মানুষের একমাত্র মুক্তির পথ, একমাত্র মুক্তির সনদ হচ্ছে আল ইসলাম। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। মানুষের মুক্তি আর কল্যাণের একমাত্র পথ হচ্ছে আল ইসলাম, আর সেটাই আল্লাহ নিয়ামত স্বরূপ আমাদের কাছে পাঠিয়েছেন। আসুন আমরা সেই পথে সকলে ভূমিকা রাখি। আমাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য একমাত্র পথ হচ্ছে আল ইসলাম। আসেন আমরা ইসলামের পথে সকলেই ধাবিত হই। আপনারা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে গিয়ে জামাত ইসলামের দাওয়াত আপনারা পৌঁছাতে থাকেন, ইসলামের দাওয়াত পৌঁছাতে থাকেন। আল্লাহ চাইতে আগামী দিনে আমরা স্বপ্ন দেখছি এই দেশ মুসলিম 95 জন মুসলমানের দেশ, এই দেশ ইসলাম অনুযায়ী চলবে ইনশাআল্লাহ। আমরা এটাই আশা করি। আমাদের যারা নিষিদ্ধ করেছিলেন, আমাদের যারা নিবন্ধন বাতিল করেছিলেন, আমাদের গতকালকে নিবন্ধনের জন্য অ্যাপিলেট ডিভিশনে আবার খারিজ করে দেওয়া হয়েছিল, আমরা আবার আবেদন করছি। আপনারা দোয়া করেন, এই সপ্তাহ না হলে আগামী সপ্তাহের মধ্যেই আমরা দাঁড়িপাল্লা প্রতীক পেয়ে যাব এবং আমরা দাঁড়িপাল্লা নিয়েই সারা দেশে নির্বাচন করব ইনশাআল্লাহ। আমাদের যারা নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিলেন, দেশবাসী অঘোষিতভাবে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। আমাদের দাঁড়িপাল্লা যারা দিয়েছিলেন তাদের প্রতীকই এখন শেষ হয়ে যাচ্ছে। আমরা সকলকে সাথে নিয়ে দেশ গড়তে চাই, ভালোভাবে চলতে চাই। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।